আমরা আজকের জানব একটি জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে। তাহলে চলো জেনে নিই। টপিকটি হলো পৃথিবীতে পরিবেশগত উপাদান। আমাদের পৃথিবীতে মূলত পরিবেশগত উপাদান চারটি রয়েছে। কি কি? বায়ুমণ্ডল বা অ্যাটমস্ফিয়ার, বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার, আর তৃতীয়ত শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার, আর লাস্ট যেটা জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। মনে রাখবে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডল, জীবমণ্ডল। আমরা এগুলোর সম্পর্কে বিস্তারিতভাবে জানব। প্রথম যে স্তরটি, যে উপাদান, বায়ুমণ্ডল বা অ্যাটমস্ফিয়ার। দেখো, পৃথিবীর চারিদিকে বর্ণহীন যে গ্যাসীয় স্তর বর্তমান, তাকেই বায়ুমণ্ডল বলা হয়। আমরা পৃথিবীতে বসবাস করছি, আর এই পৃথিবীর চারিপাশে কি রয়েছে? বর্ণহীন এক গ্যাসীয় স্তর, তাই না? এটিকেই মূলত বায়ুমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস রয়েছে আটাত্তর দশমিক শূন্য নয় শতাংশ। মনে রাখবে, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ আটাত্তর দশমিক শূন্য নয় শতাংশ। অক্সিজেন রয়েছে কুড়ি দশমিক নয় পাঁচ শতাংশ, মনে রাখবে। এছাড়াও আর্গন রয়েছে শূন্য দশমিক নয় তিন শতাংশ, কার্বন ডাইঅক্সাইড রয়েছে শূন্য দশমিক শূন্য তিন শতাংশ এবং neon, krypton, helium, methane, xenon, hydrogen, ozone, জলীয় বাষ্প প্রভৃতি প্রায় শূন্য দশমিক চার শতাংশ পরিমাণে উপস্থিত থাকে। এবার জানব পরবর্তী বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার সম্পর্কে। ভূপৃষ্ঠের অন্তর্গত যাবতীয় জলরাশি, আমাদের ভূপৃষ্ঠে যে সমস্ত অন্তর্গত যাবতীয় জলরাশি আছে না, অর্থাৎ সাগর, মহাসাগর, হ্রদ, নদ নদী, পাহাড়ের কঠিন বরফ, ভূগর্ভস্থ জল প্রভৃতিকে একসঙ্গে বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার বলা হয়। নেক্সট যেটা রয়েছে তৃতীয় স্তর, শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার কি? পৃথিবীর সর্ববহিস্থ স্তর যা মাটি এবং বিভিন্ন পাথর দ্বারা গঠিত।
ও ভূপৃষ্ঠ থেকে প্রায় তিরিশ কিমি গভীরতা পর্যন্ত বিস্তৃত তাকে শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার বলা হয়। এবার জানব শেষে যে স্তরটি রয়েছে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার সম্পর্কে। দেখো, উদ্ভিদ ও প্রাণী জগৎকে একত্রে, এই যে আমাদের পৃথিবীতে বসবাসকারী আমরা প্রাণী জাতি আর উদ্ভিদ, এই উদ্ভিদ আর প্রাণী জগৎকে একত্রিতভাবে কিন্তু জীবমণ্ডল বলা হয়। পৃথিবীর মাটি, জল, বাতাস যেখানেই প্রাণের অস্তিত্ব আছে তা জীবমণ্ডলের অন্তর্গত।